আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, লাচ্চা ভাজা সেমাই, ভাজা লাচ্ছা সেমাই। একদম সহজভাবে তোমাদের তৈরি করে দেখানোর চেষ্টা করব। আমি এখানে লাল সেমাইটা নিয়েছি। এটা কিন্তু লাচ্ছা সেমাই, কিন্তু আমি লালটা নিয়েছি। আর নারকেল দিয়ে এই ভাজা লাচ্ছা সেমাইটা একদমই সহজভাবে তোমাদের তৈরি করে দেখাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে 1 টেবিল চামচ মতো আমি ঘি দিলাম। বড় চামচেরই 1 টেবিল চামচ মতো ঘি দিয়েছি। ঘিটা আমার ফ্রিজে রাখা, গললে অনেকখানি হয়ে যাবে। কিছু বাদাম দিলাম আর কিশমিশ দিলাম। আমি এখানে চীনা বাদাম নিয়েছি, তোমরা কাঠবাদাম কাজু বাদাম নিতে পারো। দিয়ে এটা একদম লো আঁচে ভেজে নিতে হবে, 2-3 মিনিট মতো একটু ভেজে নিতে হবে। দিয়ে এবার সেমাইটা দিয়ে দিচ্ছি। এটা লাচ্ছা সেমাই, কিন্তু এটা লাল, এটা কিন্তু খিল সেমাই না, এটা লাচ্চাই, কিন্তু লালটা নিয়েছি আমি, সাদাটা নিইনি, লালটা নিয়েছি। দিয়ে এটা ঘিয়ের সাথে, বাদামের সাথে, কিশমিশের সাথে একদম সুন্দর করে একদম লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। 5-10 মিনিট, 5 মিনিট 7 মিনিট মতো ধরে এটা আস্তে আস্তে ভেজে নিতে হবে, পুড়ে যেন না যায়, একদম লো আঁচে ভাজতে হবে। রান্নাটা কিন্তু একদমই সহজ, খাইতে কিন্তু অনেক মজা। এটা সংরক্ষণ করেও খাওয়া যায় অনেক দিন, 1 মাস মতো রাখা যায়। এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিলাম একটু স্বাদটা বাড়ানোর জন্যে। এবার নারকেল কোড়া দিয়েও আবার ভেজে নিতে হবে। জালটা কিন্তু সব টাইমেই লোয়ে থাকবে, কখনো মিডিয়াম বা হাই করতে যাবা না, তাহলে কিন্তু লাচ্চাটা পুড়ে যাবে। নারকেলটা আর একটু দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এবার এখানে কিন্তু কোনো পানি বা দুধ কোনো কিছুই অ্যাড করব না, এটা একদম লো আছে। এখন আস্তে আস্তে এটাকে ভেজে নিব, চিনিটা যতক্ষণ গলে না যায়। আর যতক্ষণ না গলবে ততক্ষণ নাড়তে হবে। আর যখন এটা হয়ে আসবে তখন বুঝবা যে নারকেলের একটা সুন্দর একটা সুগন্ধি বের হবে আর চিনিটাও গলে যাবে, তখনই এটাকে নেমে নিতে হবে। এটা নাড়তে নাড়তে কিন্তু বোঝা যাবে জিনিসটা। এটা এখন আস্তে আস্তে এভাবে খালি নাড়তেই হবে। নারকেলের একটা সুন্দর একটা গন্ধ আসবে, চিনিটাও গলে যাবে। আস্তে আস্তে এভাবে নাড়তে হবে সব টাইমে, না নাড়লে আবার পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এটা নাড়া বন্ধ করা যাবে না। এটা যখন হয়ে আসবে তখন এমনিতে বোঝা যাবে একটা সুন্দর একটা গন্ধ আসবে।
নারকেলের একটা সেন্ট আসবে সুন্দর, তখনই বুঝবা যে এটা হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে। আমি এবার একটা থালে পরিবেশন করে তোমাদের দেখাচ্ছি। তাহলে আমার রান্নার যদি কোনো অংশই তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে রান্নাটা দেখা শুরু করো, ছোট্ট একটা কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, আমি যখন এরকম নতুন নতুন রেসিপি তোমাদের মাঝে হাজির করব তোমাদের কাছে যেন আগে নোটিফিকেশনটা চলে যায়। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ করে। আমার সেমাইটাই কিন্তু লাল, এই কারণে লাল লাল আসছে, আমি সাদা সেমাইয়ের করি নাই, লাল সেমাইয়ের করলাম এটা। আমি একটু উপর থেকে কাজু বাদাম একটু ছিটাই দিচ্ছি। এটা সংরক্ষণ করে কিন্তু বয়মের রাখা যায়, 1 মাস পর্যন্ত কিন্তু ভালো থাকে। আর ফ্রিজে রাখলে 2-3 মাস অনায়াসে ভালো থাকবে, এটা মচমচা থাকবে। খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। একবার তৈরি করে খেয়ে দেখতে পারো বন্ধুরা, তারপর একটা কমেন্ট করে জানাতে পারো যে আসলে কেমন হয়েছিল। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা। আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হবো। আল্লাহ হাফেজ।